হয়েছে কি গত 11 তারিখ, এই মাসের 11 তারিখ উনার কাছে অনলাইন একটা অর্ডার এসেছিল, একটা সোনার গয়নার অর্ডার, যেটাতে উনি অনলাইন, মানে কাস্টমার যারা অর্ডার প্লেস করেছিলেন, উনি অনলাইন পেমেন্ট করেছিলেন। অনলাইন পেমেন্ট করে ফোনপে পেমেন্টের স্ক্রিনশটটা উনি শেয়ার করেছিলেন দোকানের ওনারের সাথে। তো ওইটা দেখে ওনারটা দোকান ওনাকে মালটা ডিসপ্যাচ করে দিয়েছে। তো উনাকে মাল 13 তারিখে উনাকে ডেলিভারি হয়েছে। এটা বাগুইহাটা থানা আন্ডারে অ্যাড্রেস দেওয়া ছিল, সেখানে ডেলিভারি হয়ে গেছে। তো ডেলিভারি হওয়ার পরে 14 তারিখে ওনার দেখতে পেরেছেন কি আবার একটা অর্ডার এসেছে। তখন উনি ওই পেমেন্টটাকে ভেরিফাই করতে গিয়ে এটা বুঝতে পেরেছেন কি আগের যে 11 তারিখে অর্ডার হয়েছিল, সেটার টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকেনি। তো এটা মানে ভালো করে ভেরিফাই করে উনি জানতে পেরেছেন কি এনার সাথে একটা ফ্রড হয়েছে। তো যেটার মাল উনি পাঠিয়ে দিয়েছেন, কিন্তু টাকাটা উনি পায়নি। তো উনি এসে থানাকে জানিয়ে যখন কমপ্লেন্ট হয়েছে, আমার হাবড়া থানা ওটাকে তদন্ত করে দেখেছেন কি হ্যাঁ, এরকম সত্যি হয়েছে কি ইনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেনি, কিন্তু মালটা ইনি বলছেন ডেলিভারি করে দিয়েছেন এবং ইনভয়েস সবকটাই ইনি দেখাইছেন। তো আমরা বাগুইহাটিতে যেখানে ডেলিভারি হয়েছিল সেখানে রেড করে আমার থানা মানে ইমিডিয়েটলি গিয়ে রেড করে রিকাভারিও করেছেন। মানে যে হারটা মানে ডেলিভারি হয়েছিল সেটাকে পুরো হার, নতুন হারটা এবং ইনভয়েস বিল সবার সাথে উনি রিকাভারি করেছেন। তার সাথেই অ্যাকিউজডকে অ্যারেস্টও করা হয়েছে। একজন এখানে অ্যারেস্ট হয়েছেন, আপনারা দেখছেন। উনার ইন্টারোগেশন করার সময় উনার পাশ থেকে আরেকটা বিল, ইনভয়েস এবং আরেকটা হারও পাওয়া গেছে। আপনারা দেখলেন দুটো হারের রিকভারি আমরা দেখিয়েছি। তো আরেকটা হার যেটা ছিল, ওইটা আমাদের জেলার একটা the Paritosh jewellers বলে একটা দোকানের। তো অশোকনগরের এই দোকান, ইনার দোকানেও সেম রকমই ইনসিডেন্ট হয়েছিল, কিন্তু এটা গত মাসের 22 তারিখ, মানে 22 জুনেই উনি এই অর্ডারটা প্লেস করে এবং ডেলিভারিও পেয়ে গেছিলেন। ইন্টারেস্টিংলি, পরিতোষ জুয়েলার্স দোকানের নজরে কিন্তু এই ঘটনাটা আসেনি কি উনি ওই ট্রানজ্যাকশনের টাকাটা পায়নি বলে। তো এবং যখন আমরা হারটা রিকভারি করে ভেরিফাই করলাম, তো উনি জানালেন কি হ্যাঁ, উনিও টাকাটা পায়নি, কিন্তু মালটা উনি পাঠিয়ে দিয়েছেন। তো এরকম আমাদের টিম দুটো সোনার হারটাকে রিকভারি করেছে, একজন অ্যাকিউজডকে ধরেছে এবং ওনার একটা মোবাইল ফোনটাও আমরা সিজ করেছি।
এবার আমি বলি আপনাকে কি এটা মোডাস অপারেন্ডি কিভাবে ছিল এনার, মানে কিভাবে ইনি এই রকমের চুরিটা করেছেন। তো প্রথমে ইনি কি করেছেন, একটা ফোন পে অ্যাপ আপনারা সবাই জানেন, যেটা পেমেন্টসের জন্য ব্যবহার হয়। তো ইনি একটা নকল ফোন পে অ্যাপটা তৈরি করেছেন, তৈরি করে নি, মানে এটা ডাউনলোড করেছেন, উনি পেয়েছেন এটা। তো আপনাকে একবার দেখাচ্ছি, স্ক্রিনশট মাধ্যমে দেখাবো কি যদি আপনি দেখেন, এটা আপনার অরিজিনাল ফোন পে লোগো, কিন্তু ইনি ব্যবহার করছেন এই ফোন পে অ্যাপটা, যেটা এটারই নকল। তো অ্যাকিউজডের মোবাইল ফোনে দেখা গেছে কি এই রকমের ফোন পে অ্যাপটা ইনি ব্যবহার করছেন। সেখানে গিয়ে উনি যে কোনোই অ্যাকাউন্ট, মানে যখন উনি অর্ডার প্লেস করে, দোকানদার এনাকে একটা কিউআর কোড পাঠায়। তো ওই কিউআর কোডকে উনি স্ক্যান করে যদি টাকাটা পেমেন্ট করে, মানে ওই অ্যাপ থ্রুই পেমেন্ট, মানে এটা পুরোপুরি ফিকটিশিয়াস, মানে they don't actually make any payment. শুধু ওই কিউআর কোড স্ক্যান করে ওই সমস্ত ডিটেলসকেই দিয়ে উনি পেমেন্ট স্ক্রিনশটটা মানে বার করে ওই অ্যাপের মূলকে। আপনি এটা দেখছেন, so this is the screenshot of the payment details. মানে এই রকমের একটা স্ক্রিনশট, স্ক্রিন উনি তৈরি করে ট্রানজ্যাকশনের সমস্ত ডিটেলস দিয়ে। তো এটা ফেক জেনারেট করে এটাকে উনি দোকানদারের সাথে শেয়ার করে দেয়। তো এবার যদি কোনো শপকিপার বেশি ভেরিফাই না করে এটাকেই মানে, মানে এই স্ক্রিনশট কাস্টমার পাশ থেকে নিয়ে উনি দেখে যদি মেনে নেয় কি হ্যাঁ, ইনি টাকা পাঠিয়ে দিয়েছেন, ওর জিনিসটাকে উনি যদি ডিসপ্যাচ করে কুরিয়ার করে পাঠিয়ে দেয়, তাহলে উনারটা এখানে লস হচ্ছে, বিকজ উনার অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না। উনি শুধু এই ফেক স্ক্রিনশট, পেমেন্টের স্ক্রিনশটকেই মেনে উনি ডেলিভারিটা দিয়ে দিচ্ছেন। তো অ্যাজ অফ নাও আমার ইনভেস্টিগেশনে আমরা ওনার মোবাইল ফোনে দেখেছি কি কীরকম উনি এই অ্যাপটা ব্যবহার করে এইরকম মানে জেনারেট করে পাঠাচ্ছেন।